দেখো, এখানে দেওয়া আছে দুইটি গরু ও তিনটি ছাগলের মূল্য একত্রে পঁয়তাল্লিশ হাজার আশি টাকা। একটি ছাগলের মূল্য যদি চার হাজার পাঁচশো ষাট টাকা হয় তাহলে একটি গরুর মূল্য কত? তাহলে এই সমস্যাটি দুইভাবে সমাধান করা যাবে, একটি হচ্ছে গাণিতিক বাক্যের মাধ্যমে, অন্যটি হচ্ছে লিখে লিখে। তো চলো বিষয়টি আমরা সমাধান করি। এখানে দেখো, এখানে একটি ছাগলের মূল্য দেওয়া আছে এবং এখানে তিনটি ছাগল এবং দুইটি গরুর মূল্য একত্রে এখানে দেওয়া আছে। তাহলে আমরা তিনটি ছাগলের মূল্য যদি আলাদা বের করি, প্রথমে আমাদের কি করতে হবে, একটি ছাগলের মূল্য কত হচ্ছে চার হাজার পাঁচশো ষাট টাকা। অতএব তিনটি ছাগলের মূল্য চার হাজার পাঁচশো ষাটকে আমরা তিন দিয়ে গুণ করব, তিন শূন্য শূন্য তিন ছয়ে আঠারো, আট হাতে থাকলো এক, তিন পাঁচে পনেরো, আর হাতে রেখে ষোলো, ছয় হাতে থাকলো এক, তিনে চারে বারো, আর একে তেরো, তেরো হাজার ছয়শত আশি টাকা হচ্ছে তিনটি ছাগলের মূল্য। তাহলে এখানে দেওয়া আছে দুইটি গরু ও তিনটি ছাগলের মূল্য একত্রে এত টাকা। আমরা এটি লিখতে পারি দুইটি গরু ও তিনটি ছাগলের মূল্য একত্রে পঁয়তাল্লিশ হাজার আশি টাকা। এখন আমরা নিচে লিখব যে তিনটি ছাগলের মূল্য কত পেলাম, তেরো হাজার ছয়শো আশি টাকা, তেরো হাজার ছয়শত আশি টাকা। তাহলে আমরা কি করব, আমরা বিয়োগ করে হচ্ছে দুইটি গরুর মূল্য বের করব। আমরা লিখতে পারি এখানে দুইটি গরুর মূল্য। আচ্ছা, বিয়োগ করি, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, আট থেকে আট বিয়োগ করলেও শূন্য হবে, আর এখানে হচ্ছে শূন্য থেকে ছয়, অর্থাৎ এখানে দশ ধরতে হবে, চার হাতের এক, এখানে আসলে চার, এখানে পাঁচ থেকে চার বিয়োগ করলে এক, এবং চার থেকে তিন, একত্রিশ হাজার চারশো টাকা।
একত্রিশ হাজার চারশো টাকা হচ্ছে দুইটি গরুর মূল্য। তাহলে আমাদেরকে বের করতে বলা হয়েছে একটি গরুর মূল্য কত। অতএব আমরা লিখতে পারি যে একটি গরুর মূল্য, এই দুইটি গরুর মূল্যকে যদি আমরা দুই ভাগ করি তাহলে আমরা একটি গরুর মূল্য পেয়ে যাব। কত হচ্ছে? শূন্য শূন্য আগে বসিয়ে দিই, এখানে ভাগ করার সিস্টেম হচ্ছে এইভাবে করতে হবে। আচ্ছা, আমরা আগে শূন্য না বসিয়ে দুই এককে চল্লিশ হাজার, হ্যাঁ আচ্ছা দুই এককে দুই, এখানে হচ্ছে এগারো, পাঁচ দুগুণে দশ, হ্যাঁ তাহলে হচ্ছে এক সাত, সাত দুগুণে চোদ্দ, আর দুটো শূন্য, ঠিক আছে পনেরো হাজার সাতশত টাকা। তাহলে আমরা কি লিখবো এখন? আমরা লিখবো যে একটি গরুর মূল্য, সুতরাং একটি গরুর মূল্য পনেরো হাজার সাতশত টাকা। শিক্ষার্থীরা, আশা করি তোমরা সমস্যাটি বুঝতে পেরেছো।